নমস্কার বন্ধুরা, চলে এসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তবে এটা কিন্তু ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছিল পরিচয়ের ভিডিও। তো আমি দিনহাটায় থাকি, আর আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, বউ দুটোই বলতে পারো। তো আমার চ্যানেলের নাম Dali's Family, তোমরা তো জানোই, আর যারা যারা জানো না তাদেরকে সবাইকে বলছি, আমার চ্যানেল আর কি ইউটিউব চ্যানেল Dali's Family, তোমরা যারা এখনও আর কি চেনো না তো তাদের জন্যই আজকের আমার স্পেশাল ভিডিওটি। ব্লগের ইন্ট্রো তো আমরা সবাই দেই, যেরকম ধরো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই, আশা করছি ভালো আছো। Dali's Family চ্যানেলে তোমাদের আরও একটি ব্লগে স্বাগত। তো Dali's Family চ্যানেলে আর কি কে করছে, মানে ভিডিওটার ব্লগারটাকে কে চালাচ্ছে চ্যানেলটা, তোমরা তো কেউ জানো না, তো সেটারই জন্য আজকের এই ভিডিওটা। আর আমার বাবার বাড়ি কিন্তু গ্রামে, আর আমার শ্বশুর বাড়ি শহরে। তো বুঝতেই পারছো গ্রাম আর শহর অনেকটা পার্থক্য। তাই তোমাদের বলছি আমার ভিডিওটা দেখে কিন্তু তোমরা অনেক কিছুই দেখতে পাবে এবং শিখতে পাবে। আর একজন গ্রামের মেয়ে কি করে শহরে বিয়ে হলো সেই জার্নিটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও এখনও শেয়ার করে হওয়া ওঠেনি, তবে তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা আমার বাবার বাড়ির সামনটা, মানে বাইরের বাড়ি বলে, অনেকে খোলাম বাড়ি বলে। তো দেখো আমি এখন আছি আমার বাবার বাড়িতে। আমার সঙ্গে তো তোমাদের পরিচয়টা হয়ে গেল, এখন তোমাদের সঙ্গে আমার পরিচয়টা হবে কি করে, তার জন্য অবশ্যই কিন্তু তোমাদের আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাতে হবে কে কোথা থেকে তোমরা আমার এই ভিডিওটি দেখ।
আর একটা কথা তোমাদের বলি, আমি যে ভুলটা করেছি তোমরা সেই ভুলটা করো না। কারণ বন্ধুরা, চ্যানেল খোলার যে প্রথম ভিডিওটা হবে সেই ভিডিওটাই যেন তোমাদের পরিচয়ের ভিডিও হয়, যে মানে তোমরা কই থাকো, কিসের চ্যানেল তোমাদের, বৃত্তান্ত বৃত্তান্ত। তো তোমরা কিন্তু প্রথম ভিডিওটাই এই বিষয় নিয়ে করবে।
তো দেখো এই হলো আমার গ্রাম, আর এখন চলছে বর্ষাকাল, মানে এই যে নতুন ধান আর কি কাটার সিজন বলতে পারো। তো তোমরা একবার ধানগুলো দেখো, ধানগুলো একটু দেখো। তো এই হচ্ছিল পুরো জমি আর পুরো খোলামেলা পরিবেশ। তোমরা যারা গ্রামে বড় হয়েছে অবশ্যই তো তোমরা জানো। তো আমার বড় হওয়া কিন্তু গ্রামে, আর আমার বিয়ে হয়েছে শহরে। তো দুটোর অভিজ্ঞতায় আমি নিতে আর কি কি বলবো, মানে খুবই ভালো লাগছে আমার যে গ্রামে আর শহরে থাকার পুরো ব্যাপারটা কিন্তু আমি খুব ভালো করেই বুঝতে পারছি। যদিও আমার গ্রাম শহর দুটোই কিন্তু বেশ ভালোই লাগে।
এই যে আমার বুনু, ও একটু লজ্জা পাচ্ছে। তো তোমরা আমার ব্লগের সাথে থাকো, অবশ্যই তোমরা গ্রাম সম্পর্কে আর শহর সম্পর্কে অনেক কিছুই দেখতে পারবে আর জানতে পারবে। তো আমার ইউটিউব পরিবারকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা কিন্তু আমার পরিবারে একবার এসে ঘুরে যেতে পারো। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তবেই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো সবাই অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানা।
আজকের ভিডিওটা ব্লগ নাকি ইন্ট্রো বলবো কিচ্ছু বুঝতে পারছি না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু মতামত কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।